নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে 4 মে 2025 রবিবার, সারাটা দিন কেমন যাবে। তার আগে একটু বলে রাখি, যারা আমার এই চ্যানেলের সাথে জুড়ে রয়েছেন অবশ্যই আরও সকলকে আপনারা এই চ্যানেলটা আপনি শেয়ার করুন, ভালো লাগলে লাইক করুন, আর অবশ্যই যদি আপনি চ্যানেলটা ফলো করেন প্রত্যেকদিন আমার নিয়মিত রাশিফল দেখতে পাবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। মেষ রাশি, গাড়ি আজ সাবধানে চালাবেন, প্রতিবেশীদের সঙ্গে কোনো বিবাদে না যাওয়াটাই ভালো হবে। সন্তানের জন্য আজ খরচ বাড়বে। বৃষ রাশি, ব্যবসার সমস্যা বাড়বে, সন্তানের জন্য আজ গর্বিত হবেন, কুসঙ্গ থেকে দূরে থাকুন, লোকে আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। মিথুন রাশি, দাম্পত্য জীবন সুখে কাটবে, ব্যথা বেদনা যে ভুগতে পারেন, কাজের ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। কর্কট রাশি, কর্মস্থানে ব্যস্ততার কারণে শরীরে কষ্ট বাড়বে, কোনো উঁচু স্থান থেকে পড়ে চোট লাগতে পারে, পিঠের যন্ত্রণাটা বাড়বে। সিংহ রাশি, শারীরিক কষ্টের কারণে কাজের প্রতি অনীহা আসতে পারে, বাড়িতে যে কোনো জিনিস চুরি বা লস হতে পারে, দাম্পত্য কলহ নিয়ে যন্ত্রণা বাড়বে। কন্যা রাশি, কোনো মহিলার প্রতি আজ আসক্তি বাড়বে, ব্যবসায় মহাজনের সাথে তর্ক হবে, আজকে খরচ বৃদ্ধি পাওয়ার জন্য একটা উদ্বেগ কাজ করবে। তুলা রাশি, সন্তানের জন্য খরচ বাড়বে, শারীরিক কষ্টের কারণে কাজের চাপ বাড়বে, বেকারদের জন্য চাকরির সুযোগ আসতে পারে। বৃশ্চিক রাশি, চিকিৎসার জন্য খরচ বাড়বে, শত্রু ভয় বাড়বে, দুর্ঘটনা থেকে সাবধানে থাকা দরকার, খরচ বাড়তে পারে। ধনুরাশি, একাধিক পথে আয় বাড়বে, একটু সাবধানে চলাফেরা কোন বিপদের যোগ রয়েছে, কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত হতে পারেন। মকর রাশি, প্রেমের ব্যাপারে অভিমান বাড়বে, চাকরি স্থানে উন্নতির সুযোগ রয়েছে, আর এই সময় কোনো আত্মীয়কে নিয়ে আপনার বিবাদ হতে পারে। কুম্ভ রাশি, ব্যবসার ব্যাপারে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতেই পারেন, প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে, রক্তচাপের ব্যাপারে একটু সাবধানে থাকুন। মীন রাশি, কাউকে খারাপ কথা বলায় অনুশোচনা বাড়বে, চিকিৎসার খরচ বাড়বে, প্রিয়জনের ব্যাপারে কোনো খারাপ খবর আসতে পারে।